দিচ্ছেন আর সাকিব ভাই আরে পাইলেই পিডাবেন জেনে পান পিডাবেন আরে দা বেয়া দক্ষ থাকার সালামাইকুম ভালো থাকেন সবাই মানে কি বলবো বলেন সে ভালো না খারাপ তার ব্যবহার ভালো হওয়া কিসের ব্যবহার ও কিসের ব্যবহার ভালো করবে ওর সাহস আছে ও বেয়াদ ও যদি মানে মরা হইতো ভয় পাইতো তাহলে সমস্যা তো সম্প্রতি সাকিব পুত্র আবরাম খান জয়ের জন্মদিন নিয়ে হয়ে গেল নানা বিতর্ক কেউ বলছে শাকিবের কাছে ছেলের জন্মদিনের চেয়ে নিজের ক্যারিয়ার বড় তাই ছেলের জন্মদিন পালনের কোনো খবর নেই আবার কেউ বলছে এই ভিডিওটি গত বছরের আর তা নিয়েই এবার খেপলেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন আর ইলিয়াসের কথার জবাব দিলেন মেগা স্টার শাকিব খান আজকের বিষয়টাকে অশুভ বলবো না আজকের বিষয়টাও শুভ বাট ব্যাপারটা এমন নাও হতে পারে ব্যাপারটা আরও অনেক সুন্দর হতে পারে ব্যাপারটা আসলে এমন হবে সেটা আমার কখনোই কাম্য ছিল না দেখেন না আমি শুধুমাত্র আব্রাহামের কারণে কিন্তু আমি আর অনেক কিছুই মেনে নিয়ে গেছি অনেক কিছুই বলিনি অনেক কিছুই চুপ রয়েছে বিকজ আই লাভ মাই সান উপবিশ্বাস যেটা আমার আমার ছেলের মা অফকোর্স সে আমার স্ত্রীও এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থাটা অনেক উপরে ওকে বাট সামহাও যেটা অপুই খুব ভালো জানে কিছু মানুষ আসলে আমার যে অবস্থানটা আমি ফিল করি এখন অনেক সিনিয়ররাও আমাকে বলেছেন যে এই অবস্থানগুলোর মানুষের অদৃশ্য কিছু শক্তি থাকে অশুভ শক্তি যারা সবসময় চেষ্টা করে যে তাকে কিভাবে হেও করা যায় তার পজিশনটাকে কিভাবে নষ্ট করা যায় আর সেই কাজগুলো খুব কাছের মানুষকে দিয়ে কাছের মানুষদের দিয়েই করে তো সেই সময় আমার শত্রু সংখ্যা যে অনেক হবে এটাই স্বাভাবিক আর সেই মানুষগুলো যে আমার কাছের মানুষটাকে দিয়েই সুযোগটা নেবে সেটা আসলে আমি বুঝতে পারিনি বিকজ যেই ব্যাপারগুলো ছিল ফার্স্ট অফ অল আমি নিজেও বুঝিনি যে কালকের ঘটনাটা কেন হলো কি কারণে হলো আপনারা যদি অপুর বিষয়টা দেখেন সেখানে দেখবেন যে কি বলেছে আমি তাকে মর্যাদা দেইনি দিয়েছি আমি আবরামকে মর্যাদা দিইনি আপনার আজকের বিভিন্ন পেপারের আপনার ছবিগুলো দেখেন আমি শুটিং থেকে এসেও আমার ছেলেকে আমি দেখতে গেছি আমার ছেলেকে ইগনোর করেছি সেটা আসলে আমার আহ যে আজকে প্রত্যেকটা হিরো প্রত্যেকটা সুপারস্টার হিরো এর কিন্তু ওয়াইফ বাচ্চা কাচ্চা আছে আপনারা সকলেই জানেন বচ্চন হোক সেটা আপনার হলিউড স্টার হোক বলিউড স্টার হোক টলিউড স্টার হোক আর টালিউড বাংলাদেশের স্টার হোক রাজ্জাক সাহেব আর নিয়ে তারা কাজ করেছে এসে কাজ শুরু করেছে তো সেই সময়ও রোমান্টিক হিরো ছিল আপনার শাহরুখ খান আর যে টম ক্রুজ যেই হোক বাচ্চা কাচ্চা নিয়েও কিন্তু রোমান্টিক স্টার হিসেবে কাজ করেছে রাইট সেটা মানুষের ভালো লাগার ভালোবাসার একটা জায়গা এটা আসলে অপুর হয়তো কেউ বলে দিচ্ছে বা কিছু একটা এটা অপুর কথা হতে পারে না বিকজ সোপু এত সুন্দর কথা বলতে পারে না আর সেই বিষয়টা যে বিষয়টা হয়েছে যে দেখেন ফিরবে কথাটা কি আমি তো ছিলামই আমি আবার ফিরবো থেকে। আপনি ওপর যদি একটা ভাষ্য দেখেন না আপনি সেখানেই দেখবেন ইন্টারভিউতে দেখবেন সে বলছে যে হ্যাঁ সে তো দুদিন আগেও এসেছিল আমার ছেলেকে নিয়ে বাইরে ঘুরে বেরিয়েছে আমি তো এমন না যে আমি ছিলাম না আমি তো ছিলাম প্রেজেন্ট আচ্ছা বাট আমি যেটা আমি যেটা বলছি যে সেটা

বড় মানুষকে বিপদে ফেলে বা বিভ্রতিকর অবস্থার মধ্যে ফেলে সেটা যে এত কাছের মানুষকে দিয়ে ফেলবে এবং তার মানে আজকে আমার ক্যারিয়ারে একটা বিরাট ক্ষতির সম্মুখীন হতে পারতাম আমি অ্যাজ এ ফাদার আমার তো আমি দেখতে চাই যে আমার ছেলে বড় হয়ে দেখুক যে ইয়েস তার ফাদার বিরাট সুপারস্টার ওকে সো এই কাজটা আসলে তার করা উচিত হয় কখনোই উচিত হয়নি আর যেহেতু দুদিন আগে সেই নিজেই বলছে যে এসেছে ঘুরেছে অনেক টাকা দিয়ে গেছে অনেক ছেলেকে অনেক আদর করে মানে এতদিন আমার কেরিয়ারের কথা ভেবে চুপ করেছিলেন আর কালকে আমার কেরিয়ারটা উজ্জ্বল হয়ে গেছে আজকে সারা দেশের মানুষ যেভাবে আমাকে দেখেছে যেভাবে সারাক্ষণ দেখেছে আইডল হিসেবে দেখে মানুষ আমি তো একটি হলো তো সমালোচিত হয়েছি একটি হলো তো মানুষের মনে একবার প্রশ্ন জেগেছে যে এই সাকিব সব সময় এত ভালো ভালো কথা বলছে সব সময় এত ভালো ভালো কাজ করছে এত ভালো চরিত্র অভিনয় করছে অভিনয় করছে দেশের সিনেমাকে ইন্টারন্যাশনালি পৌঁছে দেওয়ার জন্য এত সংগ্রাম করছে উঠে পড়ে লাগছে তো সেই মানুষটার এরকম একটা ব্যাপার হতে পারে এই প্রশ্নটা তো বিন্দু মাত্র হলো লাগছে আমার আর আমি যখন শুনেছি কথাটা হ্যাঁ ইনফ্যাক্ট আমি সেই ছবিটা নিয়ে যখন শুনেছি আমার আমি তখন ঘুমাচ্ছিলাম যেহেতু আমি ইন্ডিয়া থেকে এসেছি একটা শোটো করে এসেছি আমি ভীষণ টায়ার্ড ছিলাম দুদিন আগে এসেছি তো আমার ঘুম হয়নি একদম ভোর পর্যন্ত আমি আর শ্রাবন্ত ছিলাম শোতে তো শো করে এসে আমাদের মিটিং ছিল আমার অ্যাসোসিয়েশন মিটিং টিটিং করে এসে খুব টায়ার্ড ছিলাম তারপর দিন আমি ঘুমাচ্ছি অনেক বেলা পর্যন্ত আমাকে যখন একটা দিকটার দিকে বললো যে দিস এমন একটা ঘটনা ঘটতে যাচ্ছে আমার তো ইটস ইম্পসিবল এটা হতেই পারে আমার ঠিক আছে ঘুমিয়ে ঘুমিয়ে বলছে ওকে ফাইন ঠিক আছে পরে দেখবো সিরিয়াসলি এখন আমাকে ডিস্টার্ব করো আমার বাসার লোককে বলছে যে এখন আমাকে ডিস্টার্ব করো না বাবা আমাকে ঘুমাতে দাও কিছুক্ষণ পরে এসে আমাকে যখন উঠিয়ে যখন টিভিতে দেখানো হলো যে দেশ এমন একটা ঘটনা ঘটে যাচ্ছে এই ব্যাপার খুব ওয়ার্নিং দিয়েছিল তখন তো শুনলাম না তখন তো বলেছিলাম তখন তো এই হয়েছিলাম আমার সবাই যখন বলছিল আমার কাজিনেরা যখন সবাই বলছিল আমার ড্রাইভার তার হয় সেই অদৃশ্য শক্তির কথা আমিও জানি আমার আশপাশের যারা আছে তারাও সকলেই জানে কিন্তু অদৃশ্য শক্তিটা সময় ফ্ল্যাশ করা যায় না সময় চাইলেও কিন্তু ফ্ল্যাশ করা যায় না আর এই অদৃশ্য শক্তিটা শুধু যে আমার ক্ষেত্রে হচ্ছে তা কিন্তু না পৃথিবীর সমস্ত এরকম স্টার যে যে জায়গায় স্টার রাজনৈতিক অঙ্গনের স্টার হোক আর বিজনেস ম্যাগনেটের মধ্যে স্টার হোক যে যে অঙ্গনের সুপারস্টার আপনি হন আপনিও একটা সুপারস্টার প্রত্যেকের কিন্তু পেছনে একটা অদৃশ্য শক্তি কিন্তু কাজ করেই থাকে সুযোগ খুঁজতে থাকে যে সুযোগ একটা সুযোগ পেলেই সেই সুযোগ মতো কাজটা করে দেবে তো সেই সুযোগটা আসলে কালকের দিনটা আমার ছিল না আমি অনেক কথা আগের মাথায় বলেছি আসলে অনেক রকম বাজে বিয়ে অনেকের সাথে করেছে যেটা আমি কখনোই করি না তার একটি কারণ হচ্ছে যে আমি হঠাৎ ঘুম থেকে উঠে এমন একটা বিষয় দেখতে পাবো একদিন না এই বিষয়টা আপনিও জানে আমিও জানি এই বিষয়টা আমাদের মধ্যেই কিন্তু বিষয়টা ছিল যেহেতু তার জন্মটা আমরা কিন্তু ভেবেছিলাম যে ফাইন ঠিক আছে আমরা হয়তো আমেরিকা বা লন্ডন বা এরকম কোথাও হয়তো সেট করে দেবো তো তারপরে কিন্তু চেষ্টা করেছি যে তখন টাইমটা খুব শর্ট টাইম ছিল যে ফাইন ইউএসএ পাঠিয়ে দেওয়া বা লন্ডন বা পাঠিয়ে দেওয়া অন্য কোথাও গিয়ে আছে যেখানে মানুষ জানবে না একটা কেরিয়ার জড়িত ছিল যেহেতু সেটা ইন্ডিয়াতে হলো আর ইন্ডিয়াতে আপনি জানেন যে এর মধ্যে আমার সিনেমা রিলিজ হয়েছে এর মধ্যে আমার সমস্ত কিছু হয়েছে আমার সবাই অলমোস্ট সবাই চেনে জানে আর সেখানে বাঙালি অনেক লোকজনের যাতায়াত হয় সেইখানটা সেই দিকগুলো বিবেচনা করে কিন্তু আমরা যেতে পারিনি তার মানে এই না যে হলো গিয়ে আমি খবর রাখিনি